ওনার খাতুন, ওনার কাছে ইরানের শাহে ইরান বাদশাহ পাঠিয়েছেন লোক, খাতুন যাও হযরত ওমরের খাতুনকে দেখে আসো। ওনাকে খাতুন আউয়াল বলা হতো, কারণ যিনি দায়িত্বে থাকেন ওনার স্ত্রী খাতুন আউয়াল হয়, মালিকায় জাহান হয়। বলে মালিকায় জাহান যিনি খাতুন আউয়াল, হযরত ওমরের স্ত্রীকে দেখে এসো কেমন তিনি। হযরত ওমর যখন এই কথা জানতে পারলেন, হাদিসে এরকম এসেছে যে ওই শাহ ইরানের খাদেমারা, ওখানে ইরানের যেই রানী ছিল ওনার খাদেমারা হযরত ওমরের ওয়াইফের সাথে, বিবি সাহেবার সাথে দেখা করলেন। এরপরে হযরত ওমরের রাদিয়াল্লাহু তাআলার ওয়াইফ যিনি আম্মা জান কেবলা বিবি, উনি একটা পোশাক, দামি পোশাক দিলেন, একটা খুশবু দিয়ে দিলেন যে ইরানের রানীকে দিও। যখন এরকম হলো, তিনি যখন পেয়েছেন যে হযরত ওমরের বিবি সাহেবা তোফা পাঠিয়েছে, তিনিও কিছু স্বর্ণ গয়না পাঠিয়ে দিলেন। হযরত ওমরের কাছে একজন এসে বলতেছে এগুলো শাহ ইরানের ওয়াইফ দিয়েছে, রানী দিয়েছে। তিনি এসে ঘরের মধ্যে পাকড়াও করলেন, খাতুন এগুলো কি? বললো যে একটু দিয়েছিলাম, একটা কাপড় দিয়েছিলাম, একটু খুশবু দিয়েছিলাম, ওটা ব্যাগ পাঠিয়েছে সম্মানার্থে। বলে তুমি আবার কবে থেকে তোফা দেওয়া শুরু করলো? বলে ওটা আমারই, আমার জন্য ছিল, 3 দেরহাম খরচ হয়েছে, ওটা আমারই ছিল, আমারটার থেকে দিয়েছি, কোনো আশেপাশের থেকে দেই না। বলে কেন দিবা? কি সম্পর্ক কি জন্য করবা? কি বাদশা রানীর সাথে সম্পর্ক করবা দুনিয়া পাওয়ার জন্য? আমরা সম্পর্ক করবা একমাত্র আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য। বলে এগুলোর দাম কত? বলে পুরাটা যা স্বর্ণগয়না পাঠিয়েছে সব। বলে যে এগুলো রাখো, 3 দেরহাম দাও। এই 3 দেরহাম নিয়ে ওই যে যেগুলো তোফা দিয়েছিল 3 দেরহাম নিয়ে বলে এগুলো এখনই রাজকোষাগারে দান করো। বলে আমি তো জানি আপনি যেহেতু দাঁড়ায় আছেন এমনও দিতে হবে হেমনও দিতে হবে, না দিলে তো খবরই আছে। ভয় দিয়ে দিলেন। একদিন মিষ্টি খেতে চেয়েছিলেন হযরত ওমরের বিবি, 8 মাস লাগিয়ে ওমর বলতেছে আচ্ছা আনবো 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 আনবো। 8 মাস ঘুরানোর পর হযরত ওমর ইবনুল খাত্তাবের বিবি সাহেবা তিনি 8 দেরহাম হাতে দিলেন, দিয়ে বলতেছেন এইটা নেন, মিষ্টি নিয়ে আসেন একটু, এটা নেন মিষ্টি নিয়ে আসেন। হযরত ওমর ইবনুল খাত্তাব বলো তোমার কাছে কোথা থেকে টাকা আসলো, পয়সা কোথা থেকে? বলে আপনার ওই যে বেতন থেকে আমি প্রত্যেক মাসের খরচ থেকে 1 দেরহাম 1 দেরহাম করে বাঁচিয়ে 8 মাসে 8 দেরহাম জমিয়েছি। দেখেন হযরত ওমর ইবনুল খাত্তাব যাদেরকে লাকাদ রাদিয়াল্লাহু আল্লাহ বলতেছেন আমি এদের উপর রাজি, আল্লাহ বলতেছেন আমি রাজি, তো ক্যা করেগা শয়তান পাজি, ঠিক কি না? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে 8 দেরহাম নিলেন। যেতে যেতে বাইতুল মালে গেলেন, সাহাবায়ে রাসূলদেরকে ডাক দিলেন, এই আগামী এই মাসের থেকে আমার 1 দেরহাম বেতন কমিয়ে ফেলো, আরে না 8 দেরহাম জমা রাখো, আমার ক্ষেত্রে 1 দেরহাম বেতন কমাও, আমার মনে হয় বেশি করে যাচ্ছে, আমি খাতুন 1 দেরহাম জমানোর সুযোগ পাইল কিভাবে? সুবহানাল্লাহ।
সে ফারুক আজমের কথা বলছি ভাইয়েরা আমার। ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব একদিন কাঠ কেটে, হযরত আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলতেছেন একদিন কাঠ কেটে পিঠের মধ্যে চড়ে আসতেছেন, আমিরুল মুমিনিন পুরো পৃথিবী লিড দেয়, এক জায়গায় বসে থরথর করে পৃথিবী কাঁপে হযরত ওমরের নামে। তিনি কাঠ কেটে পিঠে করে আনতেছে, হযরত ওবায়দুল্লাহ দৌড়ায় গেল, আব্বা জান আমাকে বলতেন, আমি নিতাম। বলে নফস আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন শুনতে শুনতে নফস একটু বড় হয়ে গিয়েছে, এজন্য সাইজ করার জন্য পিঠের মধ্যে কাঠ নিয়েছি, সুবহান, লাকড়ি নিয়েছি, জ্বালানি নিয়েছি। কি বুঝেন, কি বুঝেন, কি বুঝতে এসেছেন? খোদার ইজ্জতের কসম, এই কথাগুলি যদি আপনার দিল পর্যন্ত পৌঁছে থাকে, আমার নবী এখন আপনাকে ভালোবাসে, আমার আল্লাহ এখন আপনাদেরকে ভালোবাসে। এখনো সময় আছে, ফিরে আসেন, ওই রাস্তা থেকে ফিরে আসেন। দেখেন না মানুষ, এটা ফেস ভ্যালুর কারণে এখনো শত মানুষ বসে যায়। বললাম তো আমি শুরুতে, এগুলো থাকবে না, থাকবে না। আজকে মারা যান কি 60-70 বছরে ভাবছেন মালাকুল মউত আসবে। 18-16 বছরের যুবকের কাছে দেখেছি জিহ্বা বের হয়ে গিয়েছে, চোখ বের হয়ে গিয়েছে। মালাকুল মউত যখন আসে কি অবস্থা করবে কোনো হিসাব নাই। আল্লাহর কাছে শুধু একটা তওবা করেন, একটা রুজু করেন যে আল্লাহ আবার তৌফিক দাও, তুমি তৌফিক না দিলে তো ফিরতে পারবো না। বান্দা যখন গুনাহ করে শয়তান ওয়াসওয়াসা দেয় শুধু গুনার দিকে, কিন্তু আপনি যখন একটা খারাপ দিকে তাকালেন, খারাপ দৃষ্টি দিক নির্দেশনা করেন, একটা যদি খারাপ দেখেন, সাথে সাথে যখন নিজেকে হেফাজত করে ফেলেছেন, এটা হলো আল্লাহ তৌফিক, এটা আপনার কাছে আছে, এটা আপনার হেদায়েত, এটা আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে। আর যদি আবার তাকান, ওটা হলো আপনার ভিতরে শয়তান, ওটা শয়তান ওয়াসওয়াসা দেয় নাই, ওটা আপনি ইচ্ছাকৃত তাকিয়েছেন, ওটা আপনার নফস। ওই নফসকে তালাক দেন, দুনিয়াদারির মানুষদেরকে তালাক দেন। আপনি বললাম তো ওই যে করেন ইচ্ছা মতো, দেখবেন যে অনেক কদর চলতেছে। এখন তো এরকম অবস্থা সমাজ হয়ে গিয়েছে। সুম্মা মাআযাল্লাহ, মা বাবার খাদেম সন্তান যত বেশি করে তাকে বেশি এখন মাও বাবা, মাও চিন্তা করে বাবাও চিন্তা করে, সন্তানদের মধ্যে কামায় বেশি কে, তার ইজ্জত বেশি।